ভয় এটি আমাদের জীবনের বড় বাধা হতে পারে, কিন্তু একই সঙ্গে এটি শক্তিশালী শিক্ষকও। আমরা প্রায়ই ভয়ের কারণে পিছিয়ে যাই। আমরা ভয়ের কারণে নতুন পদক্ষেপ নিতে ভয় পাই। আমরা ভয়ের কারণে আমাদের স্বপ্ন থেকে দূরে সরে যাই। কিন্তু যারা ভয়ের সাথে যুদ্ধ করতে জানে, তারা জানে ভয় কেবল একটি সংকেত, একটি নির্দেশনা। ভয় আপনাকে জানাচ্ছে কোথায় আপনি আপনার কমফোর্ট জোনের বাইরে যাচ্ছেন, কোথায় আপনি বড় কিছু অর্জনের পথে আছেন। আর ভয়কে শত্রু ভাবার পরিবর্তে বন্ধুর মতো গ্রহণ করতে হবে। আপনার ভিতরে ভয়কে বন্ধুর মতো করার প্রথম ধাপ হলো ভয়ের উৎস চিহ্নিত করা। কেন আপনি ভয় পাচ্ছেন? কি ব্যর্থতার ভয়, লোকের সমালোচনার ভয়, আর্থিক ক্ষতির ভয়, নাকি নিজের অক্ষমতা নিয়ে উদ্বেগ? যখন আপনি ভয়ের প্রকৃত কারণ জানবেন, তখন আপনি বুঝতে পারবেন কোন ভয়ের প্রতি অতিরিক্ত মনোযোগ দেওয়া অনুচিত, বরং সেই ভয়ের মোকাবেলা করার পথও খুঁজে পাবেন। দ্বিতীয় ধাপ হলো ভয়কে শক্তিতে রূপান্তরিত করা। প্রতিটি ভয়েই নতুন কিছু শেখার সুযোগ বহন করে। যখন আপনি কোনো কাজ করতে ভয় পাচ্ছেন, সেই ভয়ের মধ্যে লুকোনো সম্ভাবনা ধরুন। মনে রাখুন, ভয় মানেই বিপদ নয়। ভয় মানেই নতুন অভিজ্ঞতা, নতুন দক্ষতা, নতুন সম্ভাবনা। নতুন ভয়কে শক্তিতে রূপান্তরিত করতে পারে। তারা প্রতিটি চ্যালেঞ্জ এগিয়ে নিয়ে যেতে পারে। তারা প্রতিটি ব্যর্থতাকে শিক্ষা হিসাবে গ্রহণ করতে পারে। তারা ভয়কে শক্তির উৎস হিসাবে ব্যবহার করতে পারে। তৃতীয় ধাপ হলো ভয়ের সাথে ছোট ছোট পদক্ষেপ মোকাবিলা করা। একসাথে বড় পদক্ষেপ না নিয়ে ধাপে ধাপে ভয়কে চ্যালেঞ্জ করুন। আজ যদি আপনি 1 মিনিট সাহসী দেখেন, কাল 2 মিনিট, এরপর পুরো কাজটি সম্পন্ন করার জন্য প্রস্তুতি নেন। এই প্রক্রিয়ায় ভয়ের সাথে আপনার সম্পর্ক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ভয় আর বাধা মনে হয় না, বরং শক্তির উৎস মনে হয়। চতুর্থ ধাপ হলো ভয়ের উৎস সচেতন মনোযোগ। ভয় আসে, কিন্তু আপনি যদি দ্বারা প্রভাবিত হবেন না। ভয়কে দেখুন, স্বীকার করুন এবং নিজেকে বলুন, আমি ভয়ের কারণে থমকে থাকব না। আমি ভয়ের শক্তি ব্যবহার করে আরও দৃঢ় হব। এই অভ্যাস মনের প্রশান্তি এবং আত্মবিশ্বাস তৈরি করে। ভয় আর ভয় নয়, এটি আপনাকে শক্তি দেয়, আপনাকে আরও ভালো প্রস্তুত করে, আপনাকে নতুন উচ্চতায় পৌঁছাতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভয়ের প্রতি দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন করতে হবে। ভয় মানেই নেতিবাচক নয়, ভয় মানেই সুযোগ। প্রতিটি সাহস পদক্ষেপ, প্রতিটি নতুন চ্যালেঞ্জ, প্রতিটি অজানা পথ, এসব ভয়ের সঙ্গে যুক্ত। যারা ভয়ের সম্মুখীন হয় তারা জীবনে বড় অর্জন করতে পারে।
যারা ভয়ের কাছে হেরে যায় তারা সবসময় পিছিয়ে থাকে। তাই আপনার ভেতরের ভয়কে বন্ধুর মতো নিন। প্রতিটি ভয়কে শক্তিতে রূপান্তরিত করুন এবং দেখুন আপনার জীবন কত দ্রুত এগোয়, কত শক্তিশালী হয় এবং কতটা সফল হয়।